বিশ্বের সবচেয়ে মোটা দেশ। এই পাঁচ দেশের মানুষদের গড় ওজন একশো কেজি। ডায়েট ব্যায়াম নিয়ে মাথা কামায় না কেউ। চলুন আমরা এই ভিডিওটিতে এই দেশগুলোর সম্পর্কে জেনে নেই। এই দেশের বেশিরভাগ মানুষই মোটা, সেটাই তাদের মুকুটে জুড়েছে বিশ্বের ফ্যাটেস্ট কান্ট্রির শিরোপা। না একটা দেশ নয়, বিশ্বের বেশ কয়েকটি দেশ রয়েছে যেখানকার সাধারণ মানুষের গড় ওজন একশো কেজি বা তার বেশি। একশো পঁচানব্বইটি দেশের উপর সমীক্ষা চালিয়ে এই তথ্য প্রকাশ করে আওয়ার ওয়ার্ল্ড বডি মাস ইন্ডেক্সের উপর ভিত্তি করে উনিশশো পঁচাত্তর থেকে দুই হাজার ষোলো সাল পর্যন্ত একশো আঠাশ পয়েন্ট নয় মিলিয়ন মানুষের উপর সমীক্ষা চালানো হয়। তারপর এর পরিসংখ্যান প্রকাশ করে তারা। এক নম্বরে রয়েছে নাউরু। প্রশান্ত মহাসাগরে একটি ক্ষুদ্র দ্বীপ নাউরু। এদেশের দশ জনের মধ্যে নয় জন স্থূলতার শিকার। গড় ওজন একশো কেজি। এই দ্বীপে শুধু ফসফেট চাষ হয়, তাই পশ্চিমী দেশগুলো থেকে আমদানি করতে হয় খাবার দাবার। ফলে এখানকার বাসিন্দাদের প্রক্রিয়াজাত খাবারের প্রতি ঝোঁক বেশি। এটা স্থূলতার অন্যতম কারণ হতে পারে। দুই নম্বরে পালাও। প্রশান্ত মহাসাগরের পাঁচশোটি দ্বীপ নিয়ে তৈরি দ্বীপপুঞ্জ হল পালাও। এদেশের মোট জনসংখ্যার পঁচাশি পয়েন্ট এক শতাংশ স্থূলতার শিকার। বিশ্বের দ্বিতীয় ফ্যাটেস্ট কান্ট্রি। এখানকার মানুষের স্থূলতার অন্যতম কারণ খাদ্য বা পুষ্টির পরিবর্তন, কারণ বেশিরভাগ খাবারে আমদানি করা, যাতে চর্বি এবং নুনের পরিমাণ অত্যন্ত বেশি। তিন নম্বরে রয়েছে কুক আইল্যান্ড। ফ্যাটেস্ট কান্ট্রির তালিকায় তৃতীয় স্থানে রয়েছে দক্ষিণ প্রশান্ত মহাসাগরের কুক আইল্যান্ড। এদেশের অর্থনীতি পর্যটনের উপর নির্ভরশীল। চোখ জুড়ানো সমুদ্র সৈকত এবং আগ্নেয়গিরি দেখতে দূর দূরান্ত থেকে পর্যটকরা এখানে ভিড় জমান। কিন্তু এখানকার চুরাশি পয়েন্ট সাত শতাংশ মানুষ স্থূলতায় আক্রান্ত। সুষম খাদ্য, ব্যায়াম এবং স্বাস্থ্যের গুরুত্ব নিয়ে কেউ মাথা ঘামায় না। এই তালিকায় চতুর্থ স্থানে রয়েছে মার্শাল আইল্যান্ড। এখানকার তেরাশি পয়েন্ট পাঁচ শতাংশ মানুষ স্থূলতায় ভুগছেন। প্রাপ্তবয়স্ক তরুণদের গড় ওজন প্রায় পঁচানব্বই কেজি। হাওয়াই এবং ফিলিপিন্সের ঠিক মাঝখানে প্রশান্ত মহাসাগরের আরেকটি দ্বীপ হল মার্শাল আইল্যান্ড। এখানকার অধিবাসীরা প্রক্রিয়াজাত আমদানিকৃত খাবারের উপরে নির্ভর করেন। পঞ্চম স্থানে রয়েছে টুভালু। এখানকার একাশি পয়েন্ট পাঁচ শতাংশ মানুষের ওজন বেশি। এটি বিশ্বের চতুর্থ ক্ষুদ্রতম দেশ। এই দেশটি দক্ষিণ প্রশান্ত মহাসাগরে অবস্থিত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকেই এখানকার মানুষের খাদ্যাভ্যাসে ব্যাপক পরিবর্তন হয়, বাড়তে থাকে ওজনও। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিতে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবেন।